ঈদের খণ্ড খণ্ড কিছু মুহূর্ত নিয়ে সাজিয়েছি আমার আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঈদ তো শেষ হয়ে গিয়েছে বেশ কিছুদিন, কিন্তু আমি আসলে ঈদের ব্লগটা দিতে পারিনি, কারণ আমি এবার ঈদের দিন আমি আমার বাসায় ছিলাম না, মানে আমি আমার শহরেই ছিলাম না। তো এর জন্য আমি ঈদে তেমন কোনো প্রস্তুতি নিতে পারি নাই। কিন্তু ঈদের পরে আমার বাসায় আমি একটা গেট টুগেদার করেছিলাম, সেটারই কিছুটা অংশ আমি শেয়ার করছি। ঈদে কেন বাসায় থাকতে পারিনি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। তা এখন আমি যেটা করেছি, ঈদের পরে যেই প্রিপারেশনটা নিয়েছিলাম সেটা হলো আমি যে আইটেমগুলো করব সেই আইটেমগুলো তো আমি আগের থেকেই মানে চিন্তা ভাবনা করে রাখি সব সময়। তারপরে এদিন আমি রাতে তো আমি ডিনারের ব্যবস্থাটা করেছিলাম, তার আগে আমি কিছুটা নাস্তারও ব্যবস্থা করেছিলাম চায়ের সাথে। এই সমোসাগুলো তো আমি রোজার ভিতরে বানানো ছিল, ওইখান থেকে কয়েকটা ছিল, তা সেগুলোই আমি ভাজবো। আর সাথে কিছু টিকিয়া কাবাব এগুলো ভেজে তারপরে আমি সন্ধ্যার নাস্তার পরে কিছুক্ষণ পরে আমরা ইনশাল্লাহ ডিনার করব। ডিনারে আমি বেশি ফ্যামিলি বলি নেই, তিনটা ফ্যামিলি ছিল আর দুইটা ব্যাচেলার ছিল। তো যাই হোক, সব কিছুই আল্লাহর ইচ্ছা। আমি কেন ঈদে বাসায় থাকতে পারিনি সেটা আপনাদের সাথে খুব শীঘ্রই ইনশাল্লাহ শেয়ার করব। আসলে সব কিছু আসলে তো বলাও যায় না, অনেক সময় সময়েরও অপেক্ষায় থাকতে হয়, সে অপেক্ষায় আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমরা যেই একটা কাজ যে হাত দিয়েছি ওটা যেন আল্লাহ আমাদের মনের ইচ্ছা পূর্ণ করে, সেটার জন্য একটু মানে দৌড়াদৌড়ি করা লাগছে আমাদের। আবার ঈদের পরেও আমরা অনেক ব্যস্ত থাকবো, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তাই সেদিন আমি যে আইটেমগুলো করেছিলাম তার ভিতরে ছিল এই সরিষা ইলিশ। আমার হাতে সরিষা ইলিশটা সবাই অনেক পছন্দ করে। আর যেগুলো করেছিলাম সে প্রথম থেকেই বলছি, আমি সেদিন করেছিলাম সরিষা ইলিশ, তারপর চিকেনের ঝাল রোস্ট করেছিলাম। এটা আমি আমার হাতে যে ঘরে বানানো যে ঘি, সেই ঘিটা দিয়েই আমি করি। তারপরে করেছিলাম বিফ রেজালা, আর চিকেনের এটাতে রোস্ট করেছিলাম, আবার চিকেনের যে পাতলা ঝোল ওইটার একটা কারি করেছিলাম। তারপরে করেছিলাম রুই মাছ ভুনা, আর করেছিলাম ভেজিটেবল চিংড়ি মাছ যেটা প্রন ভেজিটেবল, আর করেছিলাম স্বামী কাবাব। এই স্বামী কাবাবটা তো আমি নাস্তার জন্য ভেজেছিলাম, ওইটাই ছিল। আর ছিল পোলাও। তা আলহামদুলিল্লাহ আমি মানে বাসায় থাকতে না পেরেও মানে এটা যে করতে পেরেছি এটার জন্য মানে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ সামনের দিকে আরও অনেক বড় পরিসরে করব, আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখেন তাহলে কোরবানিটা হয়তো ভালো মতো করব। তা এর আগে যখন আমরা ইউকেতে কোভিড চলাকালীন যে ঈদ, ওই ঈদটা আমাদের একদমই ভিন্নভাবে কেটেছে, আমরা একদমই গৃহবন্দী ছিলাম। কিন্তু কোভিড পরে যে কোরবানি ঈদটা আসে ওই টাইম, ওই ঈদটাতে আমরা অনেক মজা করেছি। আমরা পুরা ৮ দিন আমাদের সেই ঈদের প্রস্তুতি চলেছে। ঈদের আগের দিন মেহেদি থেকে শুরু করে ঈদের দিন আমরা ৮টা ফ্যামিলি আমরা একসাথে ঈদের আগের দিন ছিল এক ভাবির বাসায়, ঈদের দিন আমার বাসায়, তারপরে এভাবে ৮টা ভাবির বাসায় আমরা এভাবে সবাই মিলেমিশে ঈদ করেছি। কিন্তু সময়ের সাথে সাথে আসলে অনেক কিছুই বদলায়। এখন অনেকেই আমরা ব্যস্ত হয়ে পড়েছি, অনেকে কি আমি নিজেই এখন অনেক ব্যস্ত হয়ে পড়েছি। সব কিছুই শেয়ার করব আজ তাহলে।